মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শুরু হলো প্যাপিলিও পেন্টার্সের চতুর্থ বর্ষের আর্ট ফেয়ার। দেশ বিদেশের শিল্পীদের 200 অধিক ছবি ও ভাস্কর্য প্রদর্শিত হচ্ছে এই মেলায়। শুক্রবার সন্ধ্যায় এই মেলার সূচনা হয়। প্রজাতন্ত্র দিবসে 1 টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে 8,000 টাকার ডিসকাউন্ট,
0% সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, golden Automart, Raghunathganj.
55 তলা, Berhampore।
শুক্রবার সন্ধ্যেই খুলে গেল প্যাপিলিওর অস্থায়ী আর্ট গ্যালারি। এবছর চতুর্থ বর্ষে এই সংগঠনের আন্তর্জাতিক আর্ট ফেয়ার। জেলা ও জেলার বাইরের প্রায় 60 জন শিল্পীর 200 অধিক ছবি ভাস্কর্য প্রদর্শিত হচ্ছে এই মেলায়। সুইমিং ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে প্যাপিলিওর এবারের আর্ট ফেয়ার।
আমাদের এই জয়যাত্রা, এই জয়যাত্রা তোমরা সকলেই দেখলে বুঝতে পারবে যে কি অসম্ভব পরিশ্রমের মধ্যে দিয়ে এই একটা অস্থায়ী গ্যালারি করে আমরা জেলার মানুষের কাছে প্রায় 60 জন চিত্রশিল্পীর অপূর্ব চিত্রশিল্প তুলে ধরার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এটা একটা সংগ্রাম, এটা আমাদের কাছে, এবং কিন্তু আমরা আনন্দ করে হাসি মুখে এই শিল্পকে আমাদের প্রত্যেকের কাছে ছড়িয়ে দেওয়ার এই প্রচেষ্টা আমরা করছি এবং আগামী দিনে এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের ভেতরের যে শক্তি, সেই শক্তিও সঞ্চয় করছি। তারিখ শুরু হলো, এটা চলবে 6 তারিখ অবধি চলবে এবং বেলা 1টা থেকে রাত্রির 9:30 অবধি আছে এখানে সবাই। আমরা আহ্বান করছি সকল জেলাবাসীকে, স্কুলের ছেলে মেয়েদেরকে, প্রত্যেকে এসো, তোমরা এসে এই চিত্রশিল্প দেখো, উদ্বুদ্ধ হও এবং ছবি আঁকার দিকে নিজেদেরকে নিয়ে এসো।
শুক্রবার সন্ধ্যেয় মূল মঞ্চে প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা হয়। আর্ট ফেয়ার গ্যালারির ফিতে কেটে উদ্বোধন করেন বিশিষ্ট চিত্রশিল্পী প্রদীপ মৈত্র। শহর বহরমপুর এই উদ্যোগকে সাধুবাদ জানান এই শিল্পী।
প্রতিনিয়ত এই ছবির মান উন্নত হচ্ছে, এইটা আমার কাছে খুব ভালো লাগছে যে প্রত্যেকবারই প্রত্যেকবারের থেকে এখানে এই কাজের যে মর্যাদা, মানুষ নিশ্চয়ই এখানকার কাজের মর্যাদা দিচ্ছে, মানে মানসিকভাবে দিচ্ছে। তা না হলে পরে এই কাজ দেখা যেত না। যেভাবে এরা গঠন করেছে, সংগঠনটা যেভাবে সুন্দর হয়ে উঠছে, এর আগে এদের প্যাপিলো আর্ট গ্যালারিতেও এসেছি বা প্রদর্শনীতেও এসেছি, এখানে অনেকে আমার বন্ধু তৈরি হয়েছে, পরিচিত হয়েছে।
এই আর্ট ফেয়ারে ছিলেন সমসাময়িক সময়ের নামজাদা শিল্পী ভোলানাথ রুদ্র। দেশ বিদেশের বিভিন্ন প্রদর্শনীতে তার ছবি প্রদর্শিত হয়। শহরে এসে কি জানালেন তিনি?
ভারতবর্ষের যে শহরগুলিতে বড় বড় গ্যালারিগুলো আছে, সেই সব গ্যালারিগুলোতে যেই মানের আমরা ছবি দেখি, সেই মানের ছবি এখানে আছে।
এই প্রচেষ্টা আমার কাছে মানে সাধুবাদ জানাই প্রচেষ্টাকে, কারণ মুর্শিদাবাদের মতো শহরে এত সুন্দর একটা প্রদর্শনী অ্যারেঞ্জ করে মানুষকে সুযোগ করে দিচ্ছে দেখার, এটা সাধুবাদ জানানোর মতনই কাজ। ভবিষ্যতে এই art fair সারা ভারতবর্ষে নাম প্রচার হবে, এটাই আশা রাখি। খুব ভালো লাগলো।
চতুর্থ বর্ষের এই আন্তর্জাতিক আর্ট ফেয়ার ঘিরে উচ্ছ্বাস প্যাপিলিওর শিল্পীদের মধ্যে।
আমার খুব ভালো লাগছে, আমি অংশগ্রহণ করেছি এখানে, তো পার্টিসিপেট করে খুব ভালো লাগছে। প্রত্যেক বছরের মতো এবছরও যে চতুর্থ আমাদের art ফেয়ার হচ্ছে, আয়োজন দেখে মানে খুব ভালো, এক কথায় অভিজ্ঞতা খুব ভালো, অংশগ্রহণকারী হিসেবেও খুব ভালো এবং চিত্র অনুরাগী হিসেবেও খুব ভালো লাগছে আমার।
শুক্রবার থেকে শুরু হয়ে মঙ্গলবার পর্যন্ত চলবে আর্ট ফেয়ার। প্রদর্শনীর পাশাপাশি মূল মঞ্চে থাকবে বিভিন্ন অনুষ্ঠান, আলোচনা ও সেমিনারও। সেখানে আলোচনা করবেন আগত বিশিষ্ট চিত্রশিল্পীরা।
বহরমপুরের রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের মাঠে। আর সকলকে প্রথমে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই আমাদের আয়োজন বা এই প্রদর্শনী, এতগুলো শিল্পীর একসাথে কাজ, সেটা আপনারা অবশ্যই দেখতে আসুন। কারণ এখানে আমি মনে করি আমরা আজকে 10 বছর ধরে এটা নিয়ে কাজ করছি, এরকম শো অর্গানাইজ করছি আমরা এই মুর্শিদাবাদ জেলাতে। সেখানে দাঁড়িয়ে আমরা এই ধরনের শিল্পকর্ম বা এই contemporary art প্র্যাকটিসের এই সময়টাকে ধরা এবং এই সময়ে যে আর্টিস্টরা যে ধরনের কাজ করছে, সেটা আমাদের জেলাতে এই এক্সিবিশনে একমাত্র দেখা যায় যে এই সময়ের প্র্যাকটিসটা কেমন, শিল্পীরা কীভাবে এই মফস্বল জায়গার শিল্পীরা কীভাবে স্ট্রাগল করছে, নিজেদের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে। তো এই বছরও আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সকল মানুষকে, তার বন্ধু বান্ধব, ফ্যামিলি সকলকে নিয়ে আমাদের প্রদর্শনী দেখে যাক। সকাল প্রতিদিন খোলা থাকছে দুপুর 1টা থেকে রাত্রি 9টা অবধি।
প্রথম দিন থেকেই মেলার মেজাজে ছবি দেখতে ভিড় করেছেন মানুষ। বাকি দিনগুলিতেও জেলার মানুষের উপস্থিতি আশা করছেন উদ্যোক্তারা। দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে মেলা প্রাঙ্গণ। বহরমপুর থেকে দেবনীলের সাথে শুভরাজ, IMAGIN CTv.